আলাইহির পীর ছিল সৈয়দ আজিজউদ্দিন রহমাতুল্লাহ আলাই, সৈয়দ আজিজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল নিজামুদ্দিন বলখি রহমাতুল্লাহ আলাই, নিজামুদ্দিন বলখি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল জালালউদ্দিন দানেশ্বরী রহমাতুল্লাহ আলাই, জালালউদ্দিন দানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল আবু সাঈদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই, আবু সাঈদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল হযরত আব্দুল বারি আমরুহি রহমাতুল্লাহ আলাই, আব্দুল বারি আমরুহি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল মুহিবুল্লাহ ইলাহাবাদী রহমাতুল্লাহ আলাই, মুহিবুল্লাহ ইলাহাবাদী রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল শাহ মাখদুম আরিফ রহমাতুল্লাহ আলাই, শাহ মাখদুম আরিফ রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল আলাউদ্দিন আলী আহমদ সাবিরি রহমাতুল্লাহ আলাই, আলাউদ্দিন আলী আহমদ সাবিরি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল শাহ মুহাম্মদ মক্কি রহমাতুল্লাহ আলাই, শাহ মুহাম্মদ মক্কি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল শামসুদ্দিন তুর্ক পানিপতি রহমাতুল্লাহ আলাই, শামসুদ্দিন তুর্ক পানিপতি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল ফরিদুদ্দিন গঞ্জে সাকর রহমাতুল্লাহ আলাই, ফরিদুদ্দিন গঞ্জে সাকর রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাই, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল শরীফ জিন্দানি রহমাতুল্লাহ আলাই, শরীফ জিন্দানি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল ফুজাইল ইবনে আয়াস রহমাতুল্লাহ আলাই, ফুজাইল ইবনে আয়াস রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল আবু ইসহাক রহমাতুল্লাহ আলাই, আবু ইসহাক রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল হযরত মামসাদ রহমাতুল্লাহ আলাই, হযরত মামসাদ রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল হযরত আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই, হযরত আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল আবু হুবাইরা বসরি রহমাতুল্লাহ আলাই, আবু হুবাইরা বসরি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাই, বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল ফুজাইল ইবনে আয়াস রহমাতুল্লাহ আলাই, ফুজাইল ইবনে আয়াস রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল খাজা আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাই, খাজা আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল বিশিষ্ট তাবিঈ হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাই, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পীর ছিল সরকারে দু আলম রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই।